আজকের blog MawaResort. Hello guys, আসসালামু আলাইকুম। SR Vlogs থেকে চলে গেলাম ছুটির দিন শনিবার মাওয়া রিসোর্ট। ঢাকা থেকে স্বল্প দূরত্ব, 45 কিলোমিটার দূরত্ব, এক্সপ্রেসওয়ে দিয়ে পদ্মা ব্রিজের পাশে এই মাওয়া রিসোর্ট অবস্থিত। এটি হচ্ছে যান, ব্যাটারি চালিত, যেটা দিয়ে মাওয়া রিসোর্ট পুরোটা ঘুরতে পারবেন খুব ইজিলি। যদি আপনারা গ্রুপ বেঁধে যান, ঘোরা আরও বেশি সহজ হবে। এটা হচ্ছে পার্কিং, আপনারা চাইলে পার্কিং করতে পারবেন যদি ব্যক্তিগত কার নিয়ে যাচ্ছেন বা যান, মোটরসাইকেল পার্কিং আছে। তাহলে শুরু করলাম। প্রথমে আমরা চিন্তা করলাম যে সুইমিং দিয়ে শুরু করব। হচ্ছে হিমু ভাই, ফরহাদ ভাই। আমরা এখন প্ল্যান করছি ওখানে গিয়ে, প্ল্যান ছিল অন্যটা, কিন্তু এখন গিয়ে আবার নতুন প্ল্যান করলাম যে শুরুতেই আমরা সুইমিং করব। আমি দুলছিলাম, এই যে তখন আমরা চলে গেলাম সুইমিং পুলে দিকে, রিসেপশনে চলে গেলাম, মাওয়া রিসোর্টের যে সুইমিং পুল ওখানে চলে গেলাম সুইমিং করতে। শুধু সুইমিংয়ের জন্য ওনারা নিয়ে থাকেন 350 টাকা, কিন্তু টিকিট 400 টাকা, 50 টাকা ডিসকাউন্ট ছিল এই সবার জন্য, এটা শুধু আমাদের জন্য নয়। যদি এখান থেকে এই হচ্ছে টিকিট, যদি এখান থেকে কেউ আপনারা ড্রেস না নিয়ে যান সুইমিংয়ের জন্য, সেক্ষেত্রে এখানে পাওয়া যায় ভিতরে স্বল্প দামে। এ হচ্ছে সুইমিং পুল, এইটার ভিতরেই পাওয়া যাচ্ছে প্যান্ট, শার্ট, গেঞ্জি, টি শার্ট, এভরিথিং পাওয়া যায়। তাহলে আমরা এখানে লকারের সিস্টেম আছে, আপনি চাইলে লকারের জন্য লকার নিতে পারেন। লকারের জন্য এক্সট্রা কোনো পে করতে হয় না, এটার সাথে ইনক্লুড। এ হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুল খুব একটা বড় নয়, তবে এখানে কনজাস্টেড একটু কম, মানুষের কোলাহল থাকাতে আমরা খুব ভালোভাবে সুইমিং করতে পেরেছি। ছেলে মেয়ে কম ছিল, তাছাড়া তখন প্রচণ্ড রৌদ্র দুপুরবেলা ছিল। সুইমিং করার সময় আপনি চাইলে এখানে একটা শপ আছে, সেটার নাম হচ্ছে জলতরঙ্গ। এই জলতরঙ্গ থেকে আপনি চাইলে যে কোনো টাইপের জুস আপনারা নিতে পারেন এই ক্যাফেটা থেকে। চাইলে ওরা অর্ডার করলে ওরা আপনার সুইমিং পুলের ওইদিকে আপনাকে ডেলিভারি করবে, আপনি ওখান থেকেই আপনি পান করতে পারবেন। এই যে নামার চেষ্টা করলাম, ক্যামেরা নিয়েই নেমে পড়লাম সুইমিং পুলে। তবে ওই দিনকা যেদিন আমরা গিয়েছিলাম ওই দিন প্রচণ্ড পরিমাণ রৌদ্র এবং হিউজ পরিমাণ গরম ছিল, খুব বাজে অবস্থা ছিল। তখন আমরা পানিতে, এই পানি যে নেমেছি, বাট পানিও কিন্তু মোটামুটি গরম ছিল যে হিমুবাই। তবে আমরা চারজন গিয়েছিলাম, খুব আনন্দ করেছি, এনজয় করেছি।
আসলে দূরে কোথাও ছুটিতে বেড়াতে গেলে খুব ভালো লাগে। আর এই আরেকটা কথা বলে রাখি আপনাদের, এটা হচ্ছে আমরা যে 350 টাকা দিয়ে এন্ট্রি করেছি, হ্যাঁ, ওখানে টাইম ছিল 90 মিনিট। আপনি 1.5 ঘন্টা এখানে গোসল করতে পারবেন, 90 মিনিট আপনি এখানে সুইমিং করতে পারবেন, এর বেশি নয়। যখন 90 মিনিটের বেশি হবে তখন আপনাকে তারা অ্যালার্ট দেবে। আচ্ছা, 90 মিনিটের জন্য 350 টাকা। যদি এরপরও আপনি থাকতে চান বা ওখানে কাটাইতে চান সেক্ষেত্রে আবার পে করতে হবে। এ হচ্ছে বিষয়। আমরা ওখানে আসলে আমি আপনাদেরকে আরও দেখাবো যে এখানে কিভাবে আপনি রেস্টুরেন্টে খেতে পারেন বা ওইখানে কি কি আরও আছে, বিভিন্ন কিছু আপনাদেরকে আমি অবশ্যই ডিটেলস বলবো। পুরো ভিডিওর সাথে থাকুন। এ হচ্ছে হিমু ভাই, হিমু ভাইয়ের স্বাস্থ্য দেখাচ্ছেন। আসলে উনি একটু মিতব্যয়ী, সেজন্য টি শার্ট কিনেনি। আসলে মজার বিষয় হচ্ছে কি, আমরা চারজন গিয়েছি, কেউই প্রস্তুতি নিয়ে যায়নি। আমি কিন্তু প্রস্তুতি নিয়ে গিয়েছিলাম যে আমি সুইমিং করব, আর আমি জেনে গিয়েছিলাম যে ওইখানে আমরা সুইমিং করব। বাট আমি ভেবেছি তারাও হয়তো বা একটা প্রিপারেশন নেবে। আমি একটু হিন্টস দিয়েছিলাম, বাট তারা ওইটা খুব একটা কনসার্ন করতে পারেনি। That's why তারা ওখান থেকে পারচেস করতে হয়েছে। আমরা চারজন সাঁতার কাটছি, তখন ওই মুহূর্তে খুবই ভালো লাগছিল। ফরহাদ ভাই, মুন্সি হুজুর, হিমু ভাই মুন্সি বলে ডাকে, মৌলবি বলে ডাকে, ফরহাদ ভাই, সবাই ভালো মানুষ। ছুটি পেয়ে আসলে ওরাও জানে না যে আমি এই প্ল্যান করে রেখেছিলাম, ওরা জানতো না। ওরা তিনজনই জানতো যে আমরা জাস্ট মাওয়াতে যাচ্ছি, ঘুরবো আশেপাশে নদীর পাশ দিয়ে বা ইলিশ খাবো, that's it. But পরবর্তীতে আমি জানতাম যে এখানে যাব, মাওয়া রিসোর্টে যাব বা মাওয়া রিসোর্টে সুইমিং করবো। জাস্ট আমি এটা মোটামুটি তাদের কাছ থেকে সিক্রেট রেখেছিলাম। হ্যাঁ, that was a great surprise to them. এটা আমার কাছে এরকমটাই ছিল। বাট তারাও পরবর্তীতে আসলে আমি বাধ্য হই বলতে, ভাই আপনারা যেহেতু কিছু আনেননি, বাট তারপরও আমি সুইমিং করব, আমি গোসল করব, আপনারা শুধু তাকিয়ে থাকবেন। এখানে একটা ফোয়ারা রয়েছে, এটা হচ্ছে পুকুর পাড়। এখানে বিশাল আকারের একটা পুকুর রয়েছে। আমরা তখন সুইমিং পুল থেকে বের হয়ে গিয়েছিলাম, 90 মিনিট শেষ হয়ে গিয়েছে। এখানে আপনারা যদি কেউ চান যে এই কটেজ, এই যে ছোটো ছোটো কটেজগুলো আছে, আপনারা ভাড়া নিতে পারবেন। ডে হচ্ছে মোটামুটি আমাকে যেটা বলছে ওনাদের কাছে আমি জিজ্ঞেস করেছিলাম, এটা যদি সিঙ্গেল হয় তাহলে দেখা যাচ্ছে 5000, আপনি চাইলে সারাদিন ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন। আর যদি নাইট স্টে করেন সেখানে খাবারের ব্যবস্থা আছে। তারপর হচ্ছে আরও 2000 আপনার এটার সাথে অ্যাড হবে 5000-এর সাথে, তার মানে 7000, মানে পার নাইট 7000 করে পড়বে পরিবার নিয়ে আপনি যদি থাকতে চান। এখানে কটেজ আছে থাকার মতো। এটা অনেকে চায় যে একটু ভালো সময় কাটিয়ে আসি, এ হচ্ছে বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এখানে শিশু পার্ক রয়েছে শিশুদের জন্য, বা ফুটবল খেলার, ক্রিকেট খেলার, বা অনেক বড়, এটা হিউজ পরিমাণ। আমার সঠিক জানা নেই কত একর জায়গাটা, তবে অনেক বড়। আপনি পুকুরটাই হয়তো হইতে পারে প্রায় 2 একর হয়ে যাবে শুধু পুকুরটা, আমার মনে হয় আরও বেশি হতে পারে, অনেক বড়। এই হচ্ছে বিষয়। আর চতুর্দিক দিয়ে আপনার কিছু না কিছু রয়েছে, মাঠ বা হচ্ছে খেলার জায়গা, চারদিক দিয়ে আপনার রাস্তা রয়েছে, যেটা দিয়ে আপনি চাইলে ওই যে কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে একটা গাড়ি দেখিয়েছিলাম, ওই গাড়িটা দিয়ে আপনি চাইলে পুরোটা এটার ভিতরে যতটুকু জোন রয়েছে ওই পুরোটা এরিয়া আপনি ঘুরতে পারবেন নিজে। যদি পরিবার নিয়ে যান সে পরিবারকে নিয়েও ঘুরতে পারবেন। তবে একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে ন্যাচারাল একটা ভিউজ বা সিনারিও আছে এটাতে, যে ন্যাচারাল কিছু একটা আছে। এখন সবাই ক্লান্ত, ক্ষুধার্ত, এখন আমরা চিন্তা করছি যে আসলে পুকুর পাড় দিয়ে হেঁটে তারপর পার্কিংয়ের কাছে চলে যায়। আমাদের মোটরসাইকেল পার্কিং করা ছিল পার্কিং এরিয়াতে, সেফটি সিকিউরিটি এনাফ আছে, মোটামুটি যতটুকু থাকা দরকার এখানে আছে। তারপর আমরা এখান থেকে বের হয়ে চলে গেলাম মাওয়া কুটুমবাড়ি হোটেল। এই হোটেলেই আমরা দুপুরে লাঞ্চের জন্য সিলেক্ট করি। এখন আমরা এখানে ওই আমাদের সাথে যে বড় ভাই গিয়েছিলেন এই কুটুমবাড়ি রেস্টুরেন্টের, উনি একজন ওনার, পার্টনারশিপের ওনার। তো ওনার যখন ফোন দিয়েছি তখন আমাদেরকে অবশ্যই চেষ্টা করেছে ভালো খাবার দেওয়ার জন্য, কোনো কিছু বলতে হয়নি, সব কিছুই খুব পারফেক্ট ছিল। ইলিশ মাছ, ইলিশ মাছের পিস, বেগুন ভাজি, ইলিশ মাছের লেজের ভর্তা, ডাল, সব কিছু পারফেক্ট ছিল। তারপরে আমরা আবার সাইডে গিয়েছিলাম পদ্মা সেতুর দেখার জন্য এই পাশ দিয়ে। তবে এখানে আরেকটু মজার বিষয় হচ্ছে যে এই যখন আপনি পদ্মার পার যাবেন, পদ্মা তো দেখা যাচ্ছে, তার এখান থেকে কিছু নৌকা রয়েছে, যে নৌকাগুলো দিয়ে আপনি 100 টাকা করে আপনাকে পদ্মা সেতু ঘুরিয়ে নিয়ে আসবে। 15 জন, 20 জন, 25 জন করে নিয়ে যায়, ঘুরিয়ে তারপর নিয়ে আসে। আবার অ্যানাদার চান্সেস রয়েছে, সেটা হচ্ছে কনভিনিয়েন্স, যেটা এটা হচ্ছে যে আপনি এখানে আবার কিছু বোট আছে, হ্যাঁ, স্পিড বোট, যেটা দিয়ে আপনি ওইটা দিয়ে খুব ঘুরে আসতে পারবেন। এটার জন্য আপনাকে হয়তো একটু বেশি পে করতে হতে পারে। এখানে কিছু বাসমান বা টঙের মতো যেটা বলা যায়, এই যে আমি আবার পাখিগুলো ক্যাপচার করেছি, খুব ভালো লাগছে। দেখেন এই যে পাখিগুলো ভালো লাগছে। এই যে আমাদের খাবার ইলিশ, এই ছিল আমাদের ইলিশ, ভালো খাবার দিয়েছিল। যাই হোক, তারপর হচ্ছে এই।
তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ চাপ সামলাও রেস্টুরেন্টের পক্ষ থেকে। আবার দেখা হবে ইনশাল্লাহ।